Years of community work and hard.
মূল কথা হচ্ছে আমরা একত্র।
ডাইরেক্টরদের কাছে কৃতজ্ঞতা।
জানেন, সবাই জানেন।
রাখবো, 1 মিনিট খাবার হয়ে যাবে।
দিয়েছিলাম।
জনাব ফারুক খান সাহেব।
2019-এর কথা বলছি।
এবং খুবই ফ্রেন্ডলি।
আমি হোমিওপ্যাথি
সবার সাথে মিলেমিশে থাকতে চাই।
তো মানুষের প্রত্যেক অনারেবল ডক্টর
সাহায্য
স্পিচ শুনেছিলাম সেখানে।
ধন্যবাদ সবাইকে।
Why I say my dear, because I've been.
কি বলবো, আমার মনে হয়
So our challenge is changing all the time.
সেটি হয়তো তিনি মানব
মিস্টার মুস্তাফিজুর রহমান জুহেল
সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছিলেন।
Bengali community, when I grew
Doctor Shahnoor Khan তিনি
সহ যারা ডাইরেক্টর আপনারা উপস্থিত হয়েছেন।
He is involved.
East of England রিজিয়নের president Shahnoor Khan সাহেবকে সম্বর্ধনা দিচ্ছে বিবিসিসিআই। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ব্রিটিশ বাংলাদেশি গণ্যমান্য লিডার্স, বিজনেসম্যান, জার্নালিস্ট সব জায়গা থেকে এসেছিলেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শাহনূর খান সাহেব ডক্টরেট ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি উনি অ্যাওয়ার্ড নিয়েছেন। আপনারা নিশ্চয় জানেন এই ডক্টরেট ডিগ্রি এইটা আপনার প্রমাণ করে যে আমাদের নেক্সট প্রজন্মের জন্য এই ধরনের ইন্সপায়ার্ড আমাদের যারা যোগ্য ব্যক্তি তাদের হার্ড ওয়ার্কিংয়ের জন্য ওনারা যে অ্যাওয়ার্ড পেয়েছেন ওটা আমরা সেলিব্রেট করতেছি এবং বিবিসিসিআই এই জিনিস নিয়ে প্রাউড করে, we are proud of him. আমরা বিবিসিসিআই ডাইরেক্টর গ্রুপের পক্ষ থেকে ওনাকে কংগ্রেচুলেট করি।
আমি আপ্লুত, আমি আনন্দিত এবং British Bangladesh chamber of commerce আজকে they made a one historical day for my life. And আমি নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতেছি, স্পেশালি এখানে বশির ভাই, ফারুক ভাই, রফিক হায়দর এবং ডিজি মিসপা এমদাদ ভাই সহ তারা সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং মাতাব ভাই, স্পেশালি মাতাব ভাই অল the way উনি কষ্ট করে এসেছেন। আর এখানে কমিউনিটি নেতৃবৃন্দের কাছে ডক্টর জাকির খান এবং কমিউনিটির যারা আবাব ভাই সহ যারা এসেছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আর আমি এই দোয়া চাইব কমিউনিটির কাছে, কমিউনিটির কাজে যেন নিজেকে আরও সমৃদ্ধ করতে পারি এবং এক্সাম্পল সৃষ্টি করতে পারি এবং আগামী প্রজন্মদেরকে এই মেসেজ দিতে পারি, কাজ করুন, কাজ করলে আপনার স্বীকৃতি আপনার পিছনেই দৌড়াবে, আপনাকে দৌড়াতে হবে না।